ও ভাই দেখো, খালি প্রাইভেট জেট রাস্তা।
<laughs> No, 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 no.
আগে দেখতাম মানে প্লেন চলতো আকাশে দিয়ে, এখন দেখি প্লেন চলে রাস্তা উঠায়। ও তো খালি প্লেন আর প্লেন। প্লেনের কারণে পাঁচ কিলোমিটার লম্বা জাম হইয়া হইতাছে রোড। তো যাই হোক, আমার একটা সিগনেচার দেওয়া লাগে প্রেসিডেন্টের হাউসও গিয়া। আমার বন্ধু প্রেসিডেন্টে কল দিলা, বলে বন্ধু আও সাইন, তোমার একটা সিগনেচার লাগে। আমি তো বারোইয়া পড়ছি এক বিপদ। কইলাম আচ্ছা বন্ধু তুমি অপেক্ষা করো, আমি আইরাম, কিন্তু রাস্তার তো প্রচুর প্রাইভেট জেট, আমার আইতে একটু সময় লাগবো, তুমি একটু অপেক্ষা করো। হইয়া আমি দিলাম রোয়ানা। আমার প্রাইভেট জেটরে কল দিলাম, বলে পাইলট সাহেব আও চাইন তোমার গাড়ি। অবশ্যই আমার হেলিকপ্টার আছে, এখন হেলিকপ্টার লইয়া বার হইছি না, ওই প্রাইভেট জেট দিয়ে যাই কি।
Thanks for watching.